নগেন্দ্রহরায় ত্রিলোচনায় বৎসাঙ্গুরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ ন কারায় নমঃ শিবায়। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, 8 মার্চ 2024 শুক্রবার, 24শে ফাল্গুন কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। আজকের দিনে মকর রাশিতে 9টা 20 মিনিট পর্যন্ত রাত্রিবেলা চন্দ্র অবস্থান করবে এবং কুম্ভ রাশিতে তারপর গমন করে যাবে। শ্রবণা নক্ষত্র দিয়ে 10টা 41 মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শুক্রদেবের দিন, শুক্রদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন, প্রণাম মন্ত্র জপ করতে পারেন। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আর আজকের দিনটা বিশেষ দিন, এই বিশেষ দিনে অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন। অবশ্যই স্মরণ তো করতেই হবে, না করে চলবে না। এগিয়ে যাবার পথ যদি প্রশস্ত করতে হয় অবশ্যই অবশ্যই মহাদেবকে স্মরণ করতে হবে আজকের দিনে। আজকের দিনটাতে এই শুভ শিবরাত্রির দিনে আপনাদের সকলের মঙ্গল হোক, ঈশ্বর আপনার মঙ্গল করুন, এই কামনা করে শুরু করছি প্রোগ্রাম। আজকের দিনটা বিশেষ দিন, তাই এই বিশেষ দিনে বিশেষ যে পুজো করতে হবে, নিশীথকালীন পুজো, সে সম্পর্কে একটু আলোচনা করে নিই। প্রথমে রাত্রিবেলা 11টা 23 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত, অর্থাৎ 9 তারিখ পড়ে যাবে, 9 মার্চ পড়ে যাবে। এই সময়কালটায় আপনার নিশীথকালীন পুজোর সময় অ্যাকচুয়ালি 49 মিনিট সময় থাকবে। এই সময়তে আপনারা মহাশিবরাত্রির পুজো শুরু করতে পারেন। 9 তারিখে শিবরাত্রির যে পারানের সময়টা, সেটা হচ্ছে ভোরবেলা 5টা 51 মিনিট থেকে 2টো 45 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। পুজোর যে সময়গুলো, চার প্রহরে চারটি পুজো হবে। প্রথম প্রহরে রাত্রিবেলার যে পুজোটা হবে সেটা হচ্ছে বিকালবেলা 5টা 43 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো হবে 8টা 45 থেকে 11টা 47 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। এবং তৃতীয় প্রহরের পুজো হবে 11টা 47 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত 9 তারিখ পড়ে যাবে। এবং চতুর্থ প্রহরের যে পুজো হবে সেটা হচ্ছে 2টো 49 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত ভোরবেলা।
আর চতুর্দশী যে তিথি, এটা শুরু হচ্ছে 8 তারিখে, অর্থাৎ আজকের দিনে 8 তারিখে 9টা 57 মিনিটে, এবং চতুর্দশী শেষ হবে 9 তারিখে, অর্থাৎ আগামীকাল সন্ধ্যা 6টা 51 মিনিটে, 6টা 17 মিনিটে। এটা মাথায় রাখবেন। আপনারা অনেকেই জেনে গেছেন পুজোর বিধি টিধি সবই জানেন। যদি মন্দিরে যেতে না পারেন, বাড়িতে অন্তত একটা মাটির শিবলিঙ্গ তৈরি করেও দুধ, গোলাপ জল, চন্দনের পেস্ট, দই, মধু, দুধ, ঘি এবং চিনি এবং গঙ্গাজল, এই সমস্ত দিয়ে মহাদেবকে শোধন করতে ভুলবেন না। আর যাদের বাড়িতে বিগ্রহ আছে, লিঙ্গ আছে, তাদেরকেও বলবো অবশ্যই আপনারা দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল, চন্দনের পেস্ট এবং গোলাপ জল দিয়ে অভিষেক করতে ভুলবেন না, স্নান করাতে ভুলবেন না। অ্যাকচুয়ালি এই যে পুজো করা হয়, প্রথম প্রহরে যে পুজো করা হয়, প্রথম প্রহরে জল দিয়ে মহাদেবকে অভিষেক করতে হয়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করতে হয়, তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করতে হয়, চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করতে হয়। তারপরে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে প্রতিটা ক্ষেত্রেই গঙ্গা জল দিয়ে একবার করে যখন আপনি দুধ দিচ্ছেন, দই দিচ্ছেন, ঘি, মধু, চিনি, গোলাপ জল, চন্দনের পেস্ট দিচ্ছেন, এগুলো দিয়ে আপনি যখন শোধন করছেন, যখন অভিষেক করছেন, অভিষেক করার পরে আপনি বস্ত্র পরিধান করালেন, এরপরেই কিন্তু আপনার মাথাতে বিল্লপত্র দিতে হয়। মাথায় রাখবেন, বিল্লপত্র যখন দেবেন, বেলপাতা যখন দেবেন, তখন বেলপাতা সোজা করে দেবেন না, উল্টো দিক করে দেবেন। আর বেলপাতার ডগটা, মাঝের যে পাতা আছে তার ডগটা একটু কেটে ফেলে দিয়ে তারপরে মহাদেবের মাথায় দেবেন। এটাই নিয়ম, এটা উচিত। উল্টো দিক করে দেবেন, সোজা দিক করে না। আর অবশ্যই ধূপ দীপ তো দেবেন, আকন্দ ফুলের একটা মালা অবশ্যই দিতে দেওয়ার চেষ্টা করবেন, ওনার খুব প্রিয়, অবশ্যই দেবেন। আর মন্ত্র জপ করবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
ভালো হবে। বা শিব পঞ্চাক্ষর স্তোত্রম যদি আপনি পাঠ করতে পারেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা জরা ব্যাধিতে অনেকটা কষ্টকর বা জায়গায় আছেন, বিভিন্ন সমস্যায় আছেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পড়বেন, পাঠ করবেন, আপনার মনস্কামনা জানাবেন। এই শিবরাত্রিতে অত্যন্ত শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুদের আমি বিভিন্ন তন্ত্রের যন্ত্রম দিয়েছি এবং আপনাদের অঙ্কন করতে শিখিয়েছি, আপনারা অবশ্যই তৃতীয় প্রহরটাকে ব্যবহার করার চেষ্টা করবেন। ওই সময়তে যা যা আপনাদের বলেছি সেইগুলোকে একটু করলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবেই। আপনারা অলরেডি উপকার পেয়েছেন, আরও উপকার পাবেন। এই দিনটাকে কাজে লাগান। চলুন আলোচনায় যাই এবারে পঞ্চাঙ্গের মূল আলোচনা। শুক্রবার যেহেতু প্রেমানন্দের দিন, চারুকলার দিন, আজকের দিনটা নতুন জামা কাপড় পরবেন, ফুল ফুল টুল নিয়ে আপনার বাড়ি সাজাবার চেষ্টা করবেন, মহাদেবকে ফুলের অর্ঘ্য দেওয়ার চেষ্টা করবেন এবং বিভিন্ন ফলের অর্ঘ্য দেওয়ার চেষ্টা করবেন, অলঙ্কার দেওয়ার চেষ্টা করুন, তাতে ভালো হবে। বন্ধু প্রীতির ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন যাদের ক্ষেত্রে, যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ এবং পর্যটনের ক্ষেত্রে ভালো হবে। তবে একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র বাড়ি থেকে বিক্রি করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। শোভনা নক্ষত্র দিয়ে 10টা 41 পর্যন্ত যেহেতু চন্দ্র ভ্রমণ করতে থাকবে, তাই স্থাবর অস্থাবর সম্পত্তি কেনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, পরিবহনের ক্ষেত্রে ভালো। যারা হচ্ছে গিয়ে পশু পাখির বিজনেস করেন এবং যারা ক্ষেত খামারের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো বীজ বপনের ক্ষেত্রে আজকের দিনটা ভালো হবে। শপিংয়ের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চন্দ্র যখন এগোবে তখনও ভালো, ভ্রমণের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে ভালো, বন্ধু প্রীতির ক্ষেত্রে ভালো হতে যাবে, অনুকূল দিন। ত্রয়োদশী থাকছে 9টা 53 মিনিট 57 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, যারা সমশাস্ত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বিল্ডিং সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন, স্থাপত্য ক্ষেত্রে ভালো ফল পাবেন। সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। নতুন পোশাক আশাক, অলঙ্কার এ সমস্ত ক্ষেত্রে আপনাদের সতর্কতার দরকার আছে এবং যাগযজ্ঞ বাড়ির মধ্যে না করাটাই ভালো, যদি না আপনি দীক্ষিত না হয়ে থাকেন। এগুলো এড়াতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, মাথায় রাখবেন। চতুর্দশী এরপরে পড়বে এবং সেক্ষেত্রে বলবো আক্রমণাত্মক কাজকর্ম করতে যাবেন না। অস্ত্র শস্ত্র বা ধারালো যন্ত্রপাতি, বিদ্যুৎ এগুলো ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তবে যারা যন্ত্রতন্ত্র মন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। শিবযোগ থাকছে আজকের দিনে 12টা 46 পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারি ক্ষেত্রে যদি যুক্ত থাকেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ক্ষেত্রে ভালো ফল দিতে যাচ্ছে এবং আপনি তাদের থেকে নাম কামাতে যাচ্ছেন। তবে এমন কোনো কাজ করবেন না যাতে আপনি বোকা বেনে যান। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, ধর্মীয় পুস্তক পাঠের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধর্মীয় ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সিদ্ধিযোগের পরে শুরু হচ্ছে মাঝরাত্রিতে 12টা 46 মিনিটের পর থেকে। দারুণ ভালো মনোরম ব্যাপার স্যাপার ঘটতে চলেছে। আপনার আচার আচরণের মধ্যে আধ্যাত্মিকতার প্রকাশ এবং বিকাশ ঘটবে এবং আপনার ব্যক্তিত্ব হবে উজ্জ্বল, ভালো হতে যাচ্ছে। গড়করণ থাকছে 11টা 41 মিনিট পর্যন্ত। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজকর্ম করছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করতে হয়, কথা বেঁচে খান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, লেখাপড়ার জগতের সঙ্গে যুক্ত আছেন, ইন্টারন্যাশনাল কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রাত জেগে কাজকর্ম করতে হয়, আপনাদের বিডিং করে কাজকর্ম তোলেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। যে কোনো ব্যবসা বাণিজ্যই করুন না কেন সতর্কতার সঙ্গে এগোতে হবে, ভাষাকে নিয়ন্ত্রণ করতে হবে আর রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে। নৃশংস কোনো কাজকর্ম করলে আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ডামাডোল হয়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। এরপরে বৃষ্টিকরণ শুরু হবে রাত্রিবেলা 9টা 57 মিনিটের পরে। তাই হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যাওয়ার সম্ভাবনা আছে, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়ার প্রবণতাটা অনেকটা বাড়তে পারে। দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে দক্ষিণ দিক 9টা 20 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তারপরে পশ্চিম দিকে যাত্রা আপনার শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা চর্মজাতীয় ব্যবসা বাণিজ্য করেন, পুরাতন দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, ক্ষেতখামার, কৃষিভিত্তিক কাজ বা খনিজ দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মাইনিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। টিচার, স্পিচ থেরাপিস্ট যারা আছেন, যারা লিঙ্গুইস্টিক নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন যারা, এছাড়া রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করেন, প্রিস্ট এবং পলিটিশিয়ান, বিজনেস স্কিল নিয়ে কাজকর্ম করেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করছেন, professor, research scholar, travel industry নিয়ে কাজকর্ম করছেন, জিওলজিস্ট, এছাড়া যারা মিউজিক, ডান্স, ড্রামা পারফর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। এবং যে সমস্ত বন্ধুরা অর্কেস্ট্রা রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। জেমস্টোন ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। অ্যাথলেটিক্স বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। সায়েন্টিস্ট এবং সাইকোথেরাপিস্ট বা ফিজিশিয়ান আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিলিটারি পিপল ভালো ফল পেতে যাচ্ছেন। মিউজিক রিলেটেড যে কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট বাজান ভালো ফল পাবেনই আজকের দিনে, এবং এগুলো যারা প্রস্তুতকারক সংস্থা তারাও ভালো ফল পেতে যাচ্ছেন। হলিস্টিক ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, কুণ্ডলী জাগরণ করেন এবং ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ভীষণভাবে শুভ ফল পাবেন। আর যারা চ্যারিটেবল অর্গানাইজেশন চালান অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সায়েন্টিস্ট বন্ধুরা ভালো ফল পাবেন।
10টা 41 মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 10টা 41 মিনিট বিকাল এই সকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে 9টা 20 মিনিট পর্যন্ত সময় মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের বন্ধুরা পুনর্বসু নক্ষত্রের তৃতীয় পদ পর্যন্ত প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। 9টা 20 মিনিটের পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা 9টা 20 মিনিটে রাত্রিবেলা পর্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন, মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা। 9টা 20 মিনিটের পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 9টা 20 মিনিট পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। 9টা 20 মিনিটের পর থেকে রাত্রিবেলার পর থেকে কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। 4টে 14 মিনিট থেকে 5টা 3 মিনিট পর্যন্ত সময় ব্রহ্মমুহূর্ত থাকছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ উদ্যোগের জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 24 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া অমৃতকাল থাকছে 10টা 43 মিনিট রাত্রিবেলা থেকে 12টা 8 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, অর্থাৎ 3টা 9 তারিখ পড়ে যাবে। এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 46 মিনিট থেকে 2টো 33 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময়গুলোতে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল পাবেন। এছাড়া sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে সকালবেলা 5টা 52 মিনিট থেকে একদম 10টা 41 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, new vehicles, job joining এর ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকে। নতুন কোনো জার্নি স্টার্ট করতে যাচ্ছেন ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, সেক্ষেত্রেও আপনারা এই সময়টা ব্যবহার করতে পারেন। অত্যন্ত মঙ্গলজনক এবং শুভ সময়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 52 মিনিট থেকে 7টা 26 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 58 মিনিট থেকে 2টো 33 মিনিট পর্যন্ত সময়। এছাড়া 12টা 58 মিনিট থেকে 2টো 33 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 4টে 8 মিনিট রাত্রি বিকালবেলা থেকে 5টা 43 মিনিট পর্যন্ত সময়।
অত্যন্ত অত্যন্ত ভালো সময়। এছাড়া 7টা 20 থেকে 8টা 57 পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো সময় রাত্রিবেলা। এছাড়া ভোরবেলা 3টে 25 থেকে 4টে 14 পর্যন্ত শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 10টা 34 রাত্রিবেলা থেকে 11টা 23 অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহেন্দ্র যোগে যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। এছাড়া ভোরবেলা থাকছে 4টে 14 থেকে 5টা 51 পর্যন্ত সময় অত্যন্ত ভালো সময়। এই ভালো সময়গুলিতে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। আর আজকের দিনে ভীষণ ভীষণ ভালো সময়। এই আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তন্ত্রমন্ত্র যন্ত্রের জন্য। আজকের এই মহাশিবরাত্রিটা অত্যন্ত কাজে লাগবে আপনাদের, কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে যে নিবেশ করবেন তার সঠিক সময়গুলো হলো 5টা 52 থেকে 8টা 49 পর্যন্ত সকালবেলা এবং 4টে 14 বিকালবেলা থেকে 5টা 43 বিকালবেলা এবং মাঝরাত্রিতে 11টা 47 থেকে ভোররাত্রি 4টে 20 পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের শুভ সময়। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 18 থেকে 11টা 47 পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 14 থেকে 9টা 1 পর্যন্ত সময়। কেন এই সময়টা অত্যন্ত বাজে। দেখুন, রাহুকাল, দুর্মুহূর্ত, বারবেলা, কালবেলা, কালরাত্রি, এগুলো সবই বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যায়। আর দুর্মুহূর্তের সময় তো কোনো did sign করা উচিত নয়, কোনো ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন করা উচিত নয়, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত নয়, এগুলো মাথায় রাখতে হবে। তো 8টা 14 থেকে 9টা 1 পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। এছাড়া বিকালবেলা, দুপুরবেলাও থাকছে 12টা 11 থেকে 12টা 58 পর্যন্ত সময়। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলায় 8টা 49 থেকে 10টা 18 পর্যন্ত সকালবেলা। এছাড়া কালবেলা থাকছে এর পরে পরই 10টা 18 থেকে 11টা 47 পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিন রাত্রিবেলা 8টা 45 থেকে 10টা 16 পর্যন্ত। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কেন পুজো আছে, মাথায় রেখে চলবেন, এই সময়টা ঠিক না। তবে আপনাদেরকে আবারও অনুরোধ, আজকের দিনে অবশ্যই মহাদেবকে স্মরণ করতে ভুলবেন না, অভিষেক করতে ভুলবেন না। আর যাদেরকে যা কিছু বলা হয়েছে আগে, যারা আমার থেকে হেল্প নিয়েছেন আগে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, তাদেরকে বলবো যা প্রক্রিয়া আপনাদেরকে বলেছি সেই প্রক্রিয়াগুলোকে পালন করার চেষ্টা করুন। আর আপনারা যারা নতুন দেখছেন তাদেরকে আমি তো বলে দিলাম কিভাবে করবেন, কোন কোন প্রহরে কিভাবে জল দিতে হয়, সেগুলোকে পালন করার চেষ্টা করবেন। আর মহাদেব খুব খুশি হন, একটাই মন্ত্র করুন না, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। দেখুন, এই শুধু ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষরীয় মন্ত্র জপ করুন, এটাই উনি শান্ত হন এবং উনি আপনাকে প্রসন্ন হয়ে আপনাকে সহযোগিতা করবেন। আপনি যদি মন প্রাণ দিয়ে ডাকেন না, আপনার দেহ শুদ্ধি হবে, মন শুদ্ধি হবে এবং আপনার এনার্জি আসবে। সেই এনার্জির বশেতে আপনি বড় বড় সমস্যা থেকে বেরিয়ে এসে ভালো কাজ করতে পারবেন এবং আপনি সাফল্য পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।